সকলে ভালো রয়েছো। টেট 2017-2022 প্রশ্ন ভুল মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে নতুন আবারও একটি ভিডিও। সকলকেই এই ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর মধ্যে দিয়ে অনেক ইম্পর্টেন্ট বিষয় লুকিয়ে রয়েছে। আমার মনে হয় যারা টেট 2017 ও 2022 প্রশ্ন ভুল মামলায় পিটিশনার হয়েছে তাদের প্রত্যেককেই এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে এবং সকলের মাঝে ছড়িয়ে দিতে হবে, কারণ প্রত্যেক পিটিশনারকে এই তথ্যটা রাখা একান্তই দরকার। যদিও সকলেই ব্যাপারটা জেনে গেছে, তারপরেও আমার মনে হলো যে সকলকে এই ইনফরমেশানটা অবশ্যই প্রোভাইড করা একান্তই দরকার, কেননা অনেকেই রয়েছে যারা আমার গ্রুপে যুক্ত রয়েছে, অনেকেই আমার সাবস্ক্রাইবার রয়েছে, তাদের অবশ্যই এ তথ্য দিতে হবে। তো বিষয় হচ্ছে যে টেট 2017-2022 প্রশ্ন ভুল মামলায় আমি বারবার বলেছিলাম, অনেকে অনেক রকম কমেন্ট করেছে যে না কিছু হবে না, তবে বলি যে জয় কিন্তু শেষ পর্যন্ত শিক্ষার্থীদেরই হবে, এই আশা শিক্ষার্থীরা রাখতে পারে, মানে শিক্ষার্থীদেরই শেষ পর্যন্ত পক্ষে রায় আসবে। গতকালকে যে শুনানি ছিল সেখানে বলাই যায় টেট 2017 যে ডিভিশন বেঞ্চে যে শুনানি ছিল সেখানে স্পষ্টভাবেই বোঝা গেছে, যদিও এখনও ফাইনাল জাজমেন্ট আমরা পাইনি, এখনও সব কিছু ক্লিয়ার হয়নি, তবে আস্তে আস্তে সমস্ত বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। টেট 2017 ডিভিশন বেঞ্চ থেকে একরকমের জয়ই বলা যায়, সেটা আবার তোমার চলে এসছে সিঙ্গেল বেঞ্চে এবং সিঙ্গেল বেঞ্চের মধ্যে দিয়েই সমস্ত কিছু শুনানি হবে। আমরা এর আগেও দেখেছি 2022 টেট প্রশ্ন ভুল মামলায় পর্ষদ ডিভিশন বেঞ্চে গেছে এবং এর জন্য একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে can file করতে হবে। তো অনেক শিক্ষার্থী can file করেছে, কারণ can file অবশ্যই খুব দরকার ছিল, কারণ পর্ষদকে রুখতে হলে, পর্ষদকে হারাতে হলে বিচারপতিকে সমস্যাগুলো জানানো এবং যে বিষয়গুলো হয়েছে সেগুলো সমস্তটাই তুলে ধরা শিক্ষার্থীদের কাজ ছিল, কারণ শিক্ষার্থীরা এতদিন এত টাকা খরচ করতে পেরেছে, আর শেষ পর্যন্ত বা শেষে এসে যদি এইটুকু কাজ না করতো তাহলে কিন্তু হয়তো কেসটা পর্ষদের দিকে চলে যেত। তবে বলা যায় শেষ পর্যন্ত টেট 2017 অলরেডি শিক্ষার্থীদের হাতে চলে এসছে এবং এইরকমটাই শোনা যাচ্ছে বা এইরকমটাই শুনানি হয়েছে যে টেট 2017 এবং 2022 প্রশ্ন ভুল মামলা আলাদা কোনো মামলা নয়, দুটো বিষয়ই এক, দুটোর ক্ষেত্রেই প্রশ্ন ভুল রয়েছে এবং সেক্ষেত্রে এক্সপার্ট কমিটিকে বা যাদবপুর ইউনিভার্সিটির যে ভাইস প্রেসিডেন্ট রয়েছে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগের ভিডিওতে আমরা দেখেছি বা 2022 প্রশ্ন ভুল মামলায় যে শুনানি ছিল সেখানে আমরা দেখেছি যে যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল, সে রিপোর্ট কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়, মানে জমা পড়েনি এবং সেটা অলরেডি সে রিপোর্টটা যাতে জমা দেওয়া হয় সে ব্যাপারে বিচারপতি জানিয়েছেন। এখন দেখা যাক কতদিনের মধ্যে রিপোর্ট জমা পড়ছে। তবে টেট 2017 যেটা মামলা, সেটাতে জানা গেছে যে এক্সপার্ট কমিটি যে অ্যান্সার কি দিবে, সেই অ্যান্সারের ভিত্তিতে কটা ঠিক কটা ভুল হচ্ছে সেটা কিন্তু আমাদের সিঙ্গেল বেঞ্চে ফাইনাল জাজমেন্টে বোঝা যাবে। আশা করছি কিছুদিনের মধ্যেই এটা ফাইনাল জাজমেন্ট চলে আসার খুব আশা রয়েছে। অনেকে অনেক রকম বলবে, সেগুলোতে কান দিয়ে লাভ নেই। চেষ্টা এবং প্রয়াস চালিয়ে যেতে হবে, কারণ নিজের অধিকারের ব্যাপার। যেখানে লিগ্যাল এভিডেন্স আছে সেখানে লড়াই যায়। তো সেক্ষেত্রে এটা ধরে রাখতেই হবে। আর 2022 প্রশ্ন ভুল মামলাতেও শিক্ষার্থীদের জয় প্রায় সুনিশ্চিত বলা যায়, কেননা অলরেডি যেহেতু 2017 একটা শিক্ষার্থীদের পক্ষে চলে এসছে, সেক্ষেত্রে যেহেতু 2017 এবং 2020 মামলাটা প্রায় একই, সেক্ষেত্রে 2022-এও শিক্ষার্থীদের পক্ষেই শুনানি হবে এটা বলা যায়। তাই এখন শেষ রায় কি আসছে তার উপর আমরাকে সব কিছু বিচার করতে হবে, অপেক্ষা করতে হবে। তবে বলা যায় যে শিক্ষার্থীরা যে ধৈর্য ধারণ করে এতদিন ধরে কেসটাকে ধরে রেখেছে, চালিয়ে যাচ্ছে, তাতে করে তাদের সকলকে কুর্নিশ জানাই, বাহবা জানাই যে তাদের ঐকান্তিক প্রচেষ্টায় তারা যে এত শ্রম অর্থ বিনিয়োগ করে একটা অ্যাডভোকেট, এখন বর্তমানে একটা অ্যাডভোকেট হায়ার করতে গেলে একটা বিশাল অ্যামাউন্ট বা খরচের ব্যাপার রয়েছে। সেই খরচ, সেই টাকাগুলোকে একজোট করে অ্যাডভোকেট হায়ার করা এবং কেস বারবার কেসে অর্থ বিনিয়োগ করা একটু কষ্ট সাপেক্ষ ব্যাপার, কারণ সকলেই বেকার। তারপরেও সকলে যে এতদিন ধৈর্য ধরে রয়েছে, তাই সকলকেই সত্যি মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। অনেকে অনেক রকম বলেছিল, আমি বলেছিলাম যে না, শেষ পর্যন্ত এটা রায় অবশ্যই ভালো আসবে এবং শিক্ষার্থীদের পক্ষেই আসবে। তবে অনেকেই যারা সিঙ্গেল বেঞ্চে পিটিশনার হয়নি, পিটিশনার হয়ে যেও, কারণ অনেক সুবিধা রয়েছে। নাম্বার সবাই পাবে কি না এই একটা প্রশ্ন সকলেরই আছে। তবে এটা সম্পূর্ণ কলকাতা হাইকোর্টের যে বিচারপতি রয়েছে তার যে ফাইনাল জাজমেন্ট বা শুনানি রয়েছে তার মধ্যে দিয়ে এই ব্যাপারটা উঠে আসবে যে নাম্বার সকলেই পাবে না পিটিশনাররা পাবে, এটা সুনিশ্চিত করে বলা কঠিন। তবে যারা পিটিশনার রয়েছে তারা অবশ্যই সুবিধা ভোগ করবে। তাহলে অবশেষে শেষ পর্যন্ত কিন্তু টেট 2017 এবং 22 প্রশ্ন ভুল মামলায় শিক্ষার্থীদের জয় হতে চলেছে। দুশ্চিন্তার কোনো কারণ নেই। সঙ্গে থাকো, যেভাবে ছিলে পাশে থাকো, অসুবিধা নাই। শেষ পর্যন্ত তোমাদের সাথে আমি আছি অলওয়েজ, সমস্ত ধরনের তথ্য ইনফরমেশান প্রোভাইড করার জন্য যে কোনো সহযোগিতায়। সকলেই ভালো থেকো।